صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতে জোরে সুরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাহিয়া তোমার মোরা শাফাতের গান নারী বকরিতে শেষ কহে রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বীর শ্রেষ্ঠ এনায়েতপুরী তশরিফ আজিয়ে ধরায় বিশ্বব্যাপী নবজাগরণ কেবল তারই প্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুনিয়া পরে রবে, আমরা কেহ থাকব না, এ দুনিয়া পরে রবে, আমরা কেহ থাকব না। সবাই যেদিন ভুলে যাবে, নবী আপনি মোদের ভুইলেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার খাজা বাবার কদম ধরে আমরা সালাম জানাই হে রাসূল, দয়াল বাবার কদম ধরে আমরা সালাম জানাই হে রসূল, দয়া করে গোলাম বলে আপনি করে নেন কবুল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উস নবী পার হো বারে বারে সালাম, বারে বারে সালাম, পৌঁছে হর পল মে, পৌঁছে মে সौ হাজারে সালাম, সौ হাজারে সালাম, পৌঁছে হর পল মে, পৌঁছে হর পল মে। লাখে লাখে সালাম, লাখে লাখে সালাম, পৌঁছে হর পল মে, পৌঁছে হর পল মে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিদায় দিয়া খাজা বাবা জানলার পাশে বসিতে মুরিদের দরদে বাবা যারে যারে কান্দিছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাপি তাপি মুরিদ আমার, খোদা তুমি দেখিও, গুনাহ খাতা মাফ করিয়া জান্নাত বাসী করিও আল্লাহুম্মা।
ঘুরিতেছি নবী গো পাগলের বেশে, দয়া করে দাও দেখা এই মাহফিলে এসে, দেখিব তোমারে নয়ন ভরে, দেখিব তোমারে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পড়েছি হাদিসে দেখিলে
তোমারে জীবনের সব গুনাহ ঝরিয়া পড়ে, দিও গো
দেখা
সকলে এসে,
দিও গো দেখা
সকলে
এসে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
অন্ধকার কবরে শোয়াইবে মোদের,
দয়া করে থাইকো নবী মোদের শিয়রে, চুমিব কদম পরাণ ভরে,
চুমিব
কদম পরাণ ভরে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নকির আসিয়া প্রশ্ন করবেন বসাইয়া,
দয়া করে দিও দেখা পর্দা উঠাইয়া।
মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দয়া করে দিও দেখা
পর্দা উঠাইয়া।
জানাবো সালাম সবাই
দাঁড়াইয়া,
জানাবো সালাম
সবাই দাঁড়াইয়া।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
অন্ধকার কবরে শোয়াইলে মদের, দয়া করে থাইকো নবী মদের শিখরে। এই আরজি জানাই পবিত্র কদমে, এই আরজি জানাই পবিত্র কদমে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া নবী সালাম আমরা গোনাগার কে নাই মদের দেখে আপনি রহমতের বান্দার তাই সালাম জানাই লাখো বার।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজির ওসিলা লইয়া কান্দিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া ইয়া নবী।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ডাকে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে মাওলা দিদার ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আয় শাহে মদিনা ওয়ালা, আরশে লেখা আপনার নাম আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বি সাল্লিম দাইমান নবী কালা খায়র কুল্লি ভেজাই রব মেরে দরুদ সালাম বাজগুইদা নবী বর আপনি বলেন সবাই বালাগাল উলামে কামালিহি কাসাবা দুজা বে জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত মুসল্লানি কেরাম, খাজা আশিকান জাকান ভক্ত ভাই বন্ধু সকল, আপনারা সবাই অবগত আছেন আমার বাবার নূরের পুত্তলি আশিকান জাকেরানদের হজরত দয়াল দরদি ছোট হুজুর পাক, যিনি বুলবুলে খাজা, আমার খাজা বাবা এনায়েতপুর রহমতুল্লাহ পবিত্র বাণীতে ফরমাইছেন, খাজা এনায়েতপুরের সমস্ত আওলাদ মাদারজাত অলি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের এই শিশুটা হুজুর পাকের প্রথম বেসালতের তারিখ, প্রথম পরম পবিত্র ফাতেহা শরীফ, সেই উপলক্ষে পবিত্র মিলাদ শরীফ পাঠ করা হলো। আমরা সবাই আল্লাহ পাকের দরবারে জোরে সুরে বলি কায়মান বাক আল্লাহুম্মা আমিন। আমার মহান মুর্শিদ জামানার মহান মুজাদ্দিদ প্রাণে পীর পীর দস্তগীর আল্লামা খাজা রাসূল আল্লাহুম্মা আমিন। দয়াল আল্লাহুম্মা আমিন। আমার জান্দা ওলি বাবার সুযোগ্য উত্তরসূরি আশিকান জাকেরানদের দয়াল দরদি ভতিজি পাক রাসূল আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب. মাওলা মেহেরবান পরওয়ারদিগার আলামিন, তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো আল্লাহ, আমরা কোন দিনে কোন জায়গায় কাদের হাতে হাত মিলায় কি উদ্দেশ্য নিয়ে আল্লাহ তোমার দরবার আলিশানে হাত বাড়িয়েছে আল্লাহ। আল্লাহ জমানার মহান মুজাদ্দিদ আমার দয়াল খাজা বাবা আল্লামা শাহ শফি এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি কনিষ্ঠ সাহেবজাদা আশিকান জাকেরানদের দয়াল দরদি গদিসিবাগের পরম পবিত্র ফাতিহা শরীফে হাজির হইয়া আল্লাহ পবিত্র মিলাদ শরীফ, কিয়াম শরীফ, দরুদ শরীফ পাঠ করলাম মাওলা। আল্লাহ আগামীকাল পবিত্র খানা খরচ করা হবে আল্লাহ। আরও যার যা ব্যক্তিগত সমষ্টিগত নফলবন্দি কি নফলবন্দি পড়াশোনা আছে আল্লাহ, সমস্ত কিছু বহুত মাফ কর, মাফ করে কবুল কর, কবুল করে সব পৌঁছাও যেন বিশ্বের দরদি উম্মতের কান্ডারি আগে নামদার রাসূলে খুদা নূরে মুজাসসাম হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে মেহেরবানি করে সোনার মদিনার রওজা পাকে হাদিয়া নজর পৌঁছায় দাও।
দয়াল নবীর আজ আজম মুতাহারাত আশ্রয় মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতুল হুজুর খাতুন জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার দুননের দুই তারা চক্রের প্রতি হৃদয়ের ধন বেহেশতের নওজোয়ানদের সরদার সাইয়্যিদ ইমাম হাসান সাইয়্যিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের সঙ্গে যুদ্ধগুলো যুদ্ধে যে সমস্ত মর্দ মুমিনগণ তাদের অমূল্য জীবন তাসলিম করেছে তাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব পৌঁছাও যিনি আমাদের আকা, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, যিনি আরবে কামেল মুসলিম কামেল খাজায়ে রহমত বিশ্ব শান্তির মহাসাধক তাপসকুল শিরোমণি আমার দয়াল খাজা বাবা আল্লামা শাহ সুফি রুসালি এনায়েতপুরী বাবাজানের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আমার বাবা প্রস্তাব খুঁজে পরে খুস্তাক রহমতের কামাল অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আমাদের বড় পীর রমজান রহমতুল্লাহ, আমাদের মেজপীর রমজান রহমতুল্লাহ, বড় হুজুর পাক রহমতুল্লাহ, দ্বিতীয় হুজুর পাক রহমতুল্লাহ, মেজ হুজুর পাক রহমতুল্লাহ, তাদের প্রত্যেকের আরো আপাকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাস করে সব পৌঁছাও বুলবুলে খাজা আল্লাহ তরিকতের মহাজ্ঞানী আল্লাহ, আল্লাহ বাবার কনিষ্ঠ সাহেবদা আশিকান জাকেরানদের দয়াল দরদি হুজুর পাক আল্লাহ যার পবিত্র ফাতিহা গানি আল্লাহ রুস্ত হয়ে যাচ্ছে খাস করে আমার সূর্য পাকের পবিত্র রহমরে সব পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ তেনার পয়সা খুশাপর খুস্তাক রহমতের কামালা অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের বড় চাচা মিয়ে কাজা চাচা মিয়া দয়াল পীরের পবিত্র আলেদ মাঝে ভাই বোন সাথের তেনার খাদেম খাদেমা তেনার মোহাম্মদ মোহাম্মদের জাকের ভাই জাকের বোন পবিত্র আলাদগণ পীর ভাই পীর বোন দয়াল পীরের মাজার পাক আশেপাশে পারিবারিক স্থানে আল্লাহ যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। বাবার পবিত্র সাহেবজাদাগণ, সাহেবজাদিগণ, পুত্রবধূগণ, কন্যাজামাতাগণ, ডাক্তার মীর আহমদুল্লাহ মিয়া রহমতুল্লাহ, সিরাজ বাগ রহমতুল্লাহ, আমার দয়াল পবিত্র শ্বশুরগণ, শাশুড়িগণ, আমার দয়াল পীরের পবিত্র নিকটাত্মীয় বর্গ ওর মাঝে আশেপাশে পারিবারিক স্থানে যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব পৌঁছাতো দাদুপীর দস্তগীর মেহেদি রহমতুল্লাহ, তেনা বিবি সাহেব রহমতুল্লাহ রসুল তালির ফতে আলী রহমতুল্লাহ, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ, দাদিবির আম্মা জহুরা খাতুন দুর্বাকর কুতুবজান ফাতেমা সানি, তেনার একমাত্র ছয় দিয়েছেন আম্মা তেনার দুজন বিবি সাহেবা, তাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব পৌঁছাও তরিকতের বাদশাহ সুলতান মাসাই গিয়ামে রব্বানি রাফেল মাকানি মাহবুব সুবহানি গাউস রমজানি কায়েমে জামানি হযরত শাইখ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ তেনাদের চার লড়কা খাজাইন রহমত তেনাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছা দাও আল্লাহ। চার তরিকার চার ইমাম, চার মুজাবের চার ইমাম, তাদের অনুসারী অনুগামী বিশ্বের জামি আম্বিয়া জামি আউলিয়া, বিশ্বের ভিতরে মোমেন মুসলমান নর যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ খাস করে আজ পবিত্র মজলিসে আল্লাহ তোমার বন্ধুর নুরের মধ্যে হাতে হাত পেলে আমরা যারা হাত বেঁধে বলেন সবাই, আমাদের প্রত্যেকের আপন আপন মাতা পিতা দাদা দাদি নানা নানি পূর্বসূরি পরস্থানে পরস্থানে যারা দুনিয়া করে ছেড়ে গিয়েছে তাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ তাদেরকে তোমার দিদার মোকাব্বাস নসিব করে দিও আল্লাহ। আল্লাহ শেষে আমাদের সবার জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিও আল্লাহ, এককালীন বেগুনা মাসুম বানিয়ে দেও আল্লাহ। আল্লাহ এই গুনাহ মাফ এই গুনাহ মাফের মাহফিলে আল্লাহ, আল্লাহ এই দোয়া কবুলের মাহফিল আমাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে তোমার বন্ধু খাজানা পবিত্র মুজাহাবের সংবাদ তামাম জাহানের দুয়ারে দুয়ারে প্রকাশ করে দিও আল্লাহ। বাবার যোগ্য উত্তরসূরি আশিকান জাগান গঞ্জবাকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ তেনাকে সবাই কামাল আজাল হাসিলা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সুরবির আহমদ দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। তেনাকে তুমি সবাই কামাল আজাল দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ডাক্তার বাবু যান, চামেলি বাবু যান, পীর ভাবি যান, খাজা হুজুরান, খাজা হুজুরের আওলাদের আওলাদগণ, দেশ ও প্রবাসী যারা সবার দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। খাস করে বড় হুজুরবাগের আওলাদ বুনিয়াদগণ আল্লাহ, গদি হুজুরবাগের আওলাদ বুনিয়াদগণ, ছোট হুজুরবাগের আওলাদ বুনিয়াদগণ আল্লাহ যে যেখানে সবার দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। সবাইকে সবাই কামাল হাসিলা দান করে দাও আল্লাহ। খাস করে আগামীকাল ছোট হুজুরবাগ ফাতেহা খানিকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ফাতেহা খানিকে পরিপূর্ণ ফায়েজ বরকতে আঞ্জাম করে দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমরা গুনাহগার মিসকিন যা চাইলাম তোমার বন্ধুর পাগলাদের হাতের খাতিরে পবিত্র ফাতেহার রসিলা করে আল্লাহ খাজানাকে রসিলা করে আল্লাহ দয়াল রসিলা করে আমাদের ফরিয়াদ প্রার্থনা কবুল মঞ্জুর করে আল্লাহ। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।